নমস্কার বন্ধুরা, আপনারা কি নতুন ভোটার কার্ড বা আধার কার্ড বানানোর কথা ভাবছেন? তাহলে একটু সাবধান, কারণ নিয়ম কিন্তু এখন আগের মতো সহজ নয়। অনেক কড়াকড়ি নিয়ম চালু হয়েছে, আর এই নিয়মগুলো না জানলে আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে। এমনকি আধার কার্ড বা ভোটার কার্ড পাওয়াটাও অনেক কঠিন হয়ে যাবে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো যে নতুন কি কি নিয়ম এসেছে এবং কার্ড বানানোর আগে আপনাকে কি কি প্রস্তুতি নিতে হবে। তাই ভিডিওটি একদমই শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রত্যেকটা তথ্য আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। প্রথমে আসি ভোটার কার্ডের কথায়। আগে কি হতো, আমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতাম আর কিছুদিন পর বাড়িতেই ভোটার কার্ড চলে আসতো। কোনো ফিজিক্যাল ভেরিফিকেশনের ঝামেলা ছিল না। আমি নিজেও আমাদের পরিবারের সমস্ত কার্ড কিন্তু আমি এভাবেই তৈরি করেছি এবং আশেপাশের সবারই তৈরি করে দিয়েছি। কিন্তু এখন নিয়ম বদলে গেছে। এখন আপনি অনলাইনে আবেদন করার পর আপনার এলাকায় BLO অফিস থেকে আপনাকে ফোন করা হবে। আপনাকে আপনার সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে ফিজিক্যালি ভেরিফিকেশনের জন্য যেতে হবে। এর মানে পরিষ্কার, এখন নতুন ভোটার কার্ডের জন্য শুধু আধার কার্ড দিলেই হবে না, আপনাকে বার্থ সার্টিফিকেটও সাথে রাখতে হতে পারে। তাই আবেদন করার আগে অবশ্যই বার্থ সার্টিফিকেট তৈরি করুন, নাহলে আপনার আবেদন বাতিল হয়ে যেতে পারে। কি করে আপনার বার্থ সার্টিফিকেট তৈরি করবেন তা যদি না জেনে থাকেন তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো কি করে আপনার নতুন একটা বার্থ সার্টিফিকেট তৈরি করতে পারবেন, বা আই বাটনের ভিডিওটা আপনারা চেক করতে পারেন। এবার আসি আধার কার্ডের বিষয়ে। এখানেও একটা বড় আপডেট এসেছে। সরকার নতুন নিয়ম অনুযায়ী এখন আঠারো বছরের কম বয়সী কেউ যদি নতুন আধার কার্ড তৈরি করতে যায় তাহলে তার জন্য বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। আগে যেটা কিন্তু যারা সদ্যজাত শিশু ছিল তাদের জন্যই লাগলো, এখন কিন্তু আঠারো বছর নিচে হলেই আপনার বার্থ সার্টিফিকেট করতে হবে। কিন্তু শুধু বার্থ সার্টিফিকেট থাকলেই হবে না, সেই সার্টিফিকেটে একটি কিউআর কোড থাকতে হবে, যেটা স্ক্যান করে অনলাইন ভেরিফিকেশন করা যাবে। যদি আপনার বার্থ সার্টিফিকেটে পুরনো হয় বা তাতে কিউআর কোড না থাকে তাহলে কিন্তু আধার কার্ড তৈরি করতে এখন আর পারবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন জাল আধার চক্র রুখতে সরকার এই কড়া পদক্ষেপ নিয়েছে। তাই আপনার বা আপনার সন্তানের যদি কিউআর কোড সহ ডিজিটালি বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে আজই পঞ্চায়েত বা পৌরসভা থেকে এটি আপডেট করিয়ে নিন, না হলে আধার কেন্দ্র থেকে আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। তাহলে মূল কথা দাঁড়ালো, নতুন ভোটার কার্ডের জন্য অনলাইনে আবেদনের পর ফিজিক্যাল ভেরিফিকেশন হবে এবং তার জন্য বার্থ সার্টিফিকেটও লাগতে পারে। নতুন আধার কার্ডের জন্য আঠারো বছরের কম কিউআর কোড সহ ডিজিটাল বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। এটি স্ক্যান করে ভেরিফাই করার পরই আপনার আবেদন গ্রহণ করা হবে। আশা করি আজকের এই তথ্যগুলি আপনাদের খুব কাজে আসবে। এখন থেকে যে কোনো কার্ডের জন্য আবেদন করার আগে এই বিষয়গুলো অবশ্যই আপনার মাথায় রাখা দরকার।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই নতুন নিয়ম জানতে পারে। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আপনিও কি এই ধরনের সমস্যায় পড়েছেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না একদম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনার যদি কোনো ডকুমেন্ট বা কোনো প্রকল্প নিয়ে সমস্যা থাকে সেটাও আমাদের কমেন্টে জানাতে পারে। পরবর্তী সময় সেই বিষয় নিয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করব।